চারটে সুন্নত। ও, তার মানে কি দাম্পত্য জীবনে ঝামেলা আছে, মেডিসিন লাগবে। আচ্ছা আচ্ছা, বসেন বসেন, এখনই দোয়ায় চার মিনিটের মধ্যে চারটে সুন্নত হয়ে যাবে। বসেন বসেন, দোয়া করেন। জি জি, যারা যাচ্ছেন যদি পারেন গাড়ি থেকে বই নিয়ে যাবেন। আর ওই যে টিনের কি খবর? টিন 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 উঠছে হুজুর, কয় পিস? তো চলেন আমরা ওইদিকে যাই, আলোচনা শেষ করি। এদিক চারটা সুন্নত বলবো, শুনবেন? একটা তাকবীর দেন, লিল্লাহে তাকবীর। শোনেন, তিরমিজি শরীফের হাদিস, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজি যখন ঘর থেকে বাহির হয়ে যেতেন আমি আয়েশার কপালে চুমু খেয়ে যেতেন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ রসুল ঘর থেকে বের হয়ে গেলে কপালে কি খাইতো? এই যে এই যে ছেলে, এই ছেলে, এই তোমার বউ নাই? বউ আছে? এই তুমি, এই ভাইয়া বলো না, বউ আছে? তোমারই বউ আছে? বিয়ে করনি? তাই শুনে যাও, কাজে লাগবে, তোমারই তো দরকার। যাদের বউ নাই তাদের আরো বেশি করে শুনতে হবে, মনে রাখবা, আমল করবা। বসে বসে পড়েন, ওটা বাসা করে না। চার মিনিট বলছি না, চার মিনিটে চারটা শুনো। আম্মা জান আয়েশা বলেন, নবীজি যখন ঘর থেকে বের হয়ে যেতেন আমাকে কি খেয়ে যেতেন? চুমু খেয়ে যেতেন। তাহলে প্রত্যেকটা স্বামীকে এই সুন্নত আমল করতে হবে। ঘর থেকে যখন বাহিরে যাবেন স্ত্রীর কপালে চুমু খেয়ে তারপরে যাবেন। যে কয়টা মন চাই খাবেন, সমস্যা নেই। কথা কয় না, রাগ করেন। দুই নাম্বার আম্মা জান আয়েশা বলেন, নবীজি যখন বাইরে থেকে ঘরের ভিতরে ফিরতেন আমার জন্য মাঝে মাঝে কিছু না কিছু হাদিয়ে নিয়ে আসতেন। তার স্ত্রীর জন্য হাদিয়ে নিয়ে আসবেন। আপনার বউ যেটা খাইতে পছন্দ করে, বিস্কুট হোক, কেক হোক, ফল ফ্রুট হোক, যা খায়। অনেকের বউ বাদাম ভাজা খায়, আছে না ভাই? মেয়ে মানুষ তো যেইটা খাইতে পছন্দ করে, টক হোক আর মিষ্টি হোক, মাঝে মাঝে এটা নিয়ে আসবেন। বউয়ের পছন্দের জিনিস মাঝে মাঝে নিয়ে এসে পিঠের পিছনে হাত রাখবেন আর বলবেন, বলো তো সোনা আজকে কি নিয়ে আসছি? তখন বলবে বাদাম হতে পারে, নানান নাম করে। তখন বলেন এই যে, বউ খুশি হয়ে যাবে। কথা বলে ঠিক কিনা? মাঝে মাঝে ঘরে ঢুকে কোনো কথা না, লাইট বন্ধ। বউ যদি কয় লাইট বন্ধ করলে কেন, তখন বলবেন তোমার মতো সুন্দরী বউ থাকতে ঘরে লাইট লাগায়। বউ খুশি হয়ে যাবে। কথা বলে না কেন? রোমান্টিকতা করতে হবে, রসিকতা করতে হবে। বিবির সাথে রসিকতা করলেও সব সুবহানাল্লাহ কন। শোনেন, তাহলে মাঝে মাঝে বউয়ের জন্য কিনে আসবেন হাদিয়া, খাবার জিনিস প্রয়োজন মোতাবেক যা যা পছন্দ করে মাঝে মাঝে নিয়ে আসবেন। পারবেন না? এই ওয়াজ করছি জয়পুর হাটে, এক যুবক কয় হুজুর বাইরে আমি ফেন্সিডিল খাই, বউয়ের জন্য এক বোতল আনবো। কত বড় দুষ্ট চিন্তা করেন, এরকম দুষ্টমি করা যাবে না। তিন নাম্বার, আম্মা জান আয়েশা ডেকে বলেন, নবীজি মাঝে মাঝে আমার উরুর উপরে রানের উপরে মাথা রেখে কোরআনুল কারীম তিলাওয়াত করতেন। বলুন সুবহানাল্লাহ।
মাঝে মাঝে বইয়ের রানের ওপরে চিন্তা করেন, বইয়ের রানের ওপরে মাথা রেখে কোরআন তেলাওয়াত করেন। হুজুর আমি তো অত পারি না, যা পারেন, যে কয়টা আয়াত পারেন, একদিন হলেও আমল করে সুন্নতটা আদায় হবে। কথা কন। রসুলের ঘরে আসবাবপত্র ছিল না, আম্মাজান বলে দামি আসবাবপত্র ছিল না, কিন্তু ঘরটা ভালোবাসা দিয়ে ভরপুর ছিল। সুবহানাল্লাহ। আম্মাজান গিলাসের যেই জায়গায় ঠোঁট লাগায় পানি পান করতেন, আল্লাহ রসুল গিলাসটা ঘোরাইয়া ঠিক ওই জায়গায় ঠোঁট লাগায় পানি পান করতেন। বলুন সুবহানাল্লাহ। কি প্রেম ছিল, কি ভালোবাসা ছিল। আম্মাজান যে হাতটা চিবাইয়া রেখে দিয়েছেন, রেখে দেওয়া হাত, মাটিতে ফেলে দেওয়া হাত, সেই হাতটা নিয়ে আল্লাহ রসুল আবারও চোষা শুরু করতো। সুবহানাল্লাহ। কি ভালোবাসা ছিল। আল্লাহ রসুল বলে, আয়েশা একটু তাড়াতাড়ি আমার গোসলের ব্যবস্থা করো। আম্মা জান আয়েশা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য গোসলের ব্যবস্থা করলেন। নবী আমার তক্তার উপরে বসে গোসল করতেন। কিসের উপরে? তক্তার উপরে। শোনেন শোনেন, আল্লাহ রসুল তক্তার উপরে বসেছেন। আম্মা জান কি সুন্দর করে হ্যাঁ আল্লাহ রসুলের শরীরে পাত্র দিয়ে পানি ঢেলে দিচ্ছেন। সুবহানাল্লাহ বলে। স্বামী স্ত্রী এক পাত্রে খাবার খাবেন, স্বামী স্ত্রী এক পাত্রের পানি দিয়ে গোসল করবেন। কি বুঝার লাগবে আপনার? জীবনে সুখ পান না, শান্তি পান না মানে আমল করেন। জীবনে কোনোদিন বউয়ের সাথে ঝগড়া হবে না, আমল করেন। শোনেন শোনেন, আল্লাহ রসুলের দিকে যখন পানি ঢেলে দিচ্ছেন, পানির সাথে রক্ত ভেসে যাচ্ছে। নবী আমার ডেকে বলে, আয়েশা দেখো তো আমার দেহের কোনো জায়গায় কেটে গেছে কিনা, কোনো সমস্যা হয়েছে কিনা, পানির সাথে আমি রক্ত কেন দেখতে পাচ্ছি? আম্মা জান আয়েশা ডেকে বলে, নবী এটা আপনার দেহের রক্ত না, এটা আমি আয়েশার রক্ত। নবী আমার ডেকে বলে, আয়েশা কোথা থেকে রক্ত বের হয়? আম্মা জান আয়েশা ডেকে বলে, নবী আপনার কোনো দোষ নাই, বেয়াদবি মাফ করবেন, দোষটা আমারই। কেন, কি হয়েছে? বলে আপনি বললেন তাড়াহুড়ো করে আমার গোসলের ব্যবস্থা করো, তাড়াহুড়ো করতে গিয়ে নবী আমি তক্তাটা বিছিয়ে দিয়েছি, আপনি তক্তার উপরে পা দিয়েছেন, আর এই তক্তার নিচে থাকা পেরেক আমার পায়ের ভিতরে ঢুকে গেছে, সেখান থেকে রক্ত বের হয়ে যাচ্ছে। নবী আমার ডেকে বলে, আয়েশা তোমার পায়ের ভিতরে পেরেক ঢুকে গেছে, একবারের জন্য তুমি আমাকে কেন বললে না? আম্মা জান আয়েশা ডেকে বলে, নবী ওই পেরেক আমার পায়ে কেন? ওই পেরেক যদি আমি আয়েশার কলিজার ভিতরে ঢেকে ঢুকে যেত, তবুও বিশ্ব নবীর আরামের গোসলে আমি ডিস্টার্ব করতাম না। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। পতি ভক্তি কারে বলে, স্বামীর ভালোবাসা কারে বলে? মাঝে মাঝে বউরে যখন বলেন একটা বালতিটা ভরায় রাখো একটু গোসল করব, ভরে নাও, লুলে হাসে, এ বালতি ভরে দেওয়া লাগবে। আছে না নাই? যদি গোসলখানায় যা বলেন অমুকের মা গামছা লুঙ্গিটা দাও, কে নিয়ে যাওয়ার কথা মনে হয় থাকে না, একে দাসী পাশে দাসী।
আচ্ছা, এই বউ ভালোবাসার মন চাবি কোন দুঃখে? মন তো চাবি ওই তাড়াতাড়ি যায় না কে ওর বাপের বাড়ি, আর একটা নিয়ে আসবো। এটা বইয়ের ব্যবহার। মাঝে মাঝে যদি আদর করে বইয়ের হাতটা চিপে ধর, ছাড়িয়ে দাও তোর সেই লাগিচ্ছে, বাপরে হাত লাল হয়ে গেছে, এটা একটা কথা। আর আম্মা জান আয়সার পেরেক লাই গিয়া পা ছিদ্র হয়ে রক্ত বের হয়ে যায়। তারপরে কি বলে, ওই পেরেক যদি আমার কলিজায় লাগতো তবুও নবীজির গোসলে আরামে ডিস্টার্ব করতাম না। সুবহানাল্লাহ। যদি আপনি একটু আরামে ঘুমান, বোঝা এ ঘুম ভাঙো তো, চৌধারী নবাব হয় না, যাও মেলা কাজ আছে। আপনার আরাম, আপনার একটু সুখ সহ্য করতে পারে না, ও বলে বউ। যাই হোক, সব দোষ কি ওদের? আমাদেরও দোষ আছে। সুযোগ পাইলে তো বউরে পিটান। এক লোক সেই পিটাই, মানুষ কয় ভাই বউরে পিটান কয় মহিলার বাবা দেড় লাখ টাকা দেওয়ার কথা, এক লাখ টাকা দিছে, এখন আমি শ্বশুর বাড়ির থেকে পঞ্চাশ হাজার টাকা পাই। ও মানে শ্বশুর বাড়ি থেকে হাল খাতার টাকা পায়। যারা বউরে পিটায় এরা হলো ছোট লোক। আর আমি বলবো দুই মাস বউয়ের সাথে জীবনে কখনো ঝগড়া করবে না, পৌষ মাস আর এক যে মাঘ মাস। এই শীতের দিনে যদি বউয়ের সাথে ঝগড়া করেন আর ল্যাপের ভিতরে যদি রাতের বেলা কম্বলের ভিতরে না নেয়, বারোটা কিন্তু বেজে যাবে। অতএব সাবধান, ঝগড়া কেসাল করার দরকার না, মিলেমিশে থাকবেন। আল্লাহ আপনাদের পরিবারগুলোর ভিতরে সুখ আর শান্তি দান করুন। হযরত আলী আর ফাতেমার মতো ভালোবাসা দান করুন। চিল্লা বলুন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ভাই কারো কিছু বলার নাই তো নাকি? কারো কিছু বলার নাই? হযরত দোয়া করে দিলাম। ভাই কই গেল সিরাজুল ভাই? দোয়া যদি পারেন কেউ আপনারা টিন দিবেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হায়দ্রাবাদ তাবলীগুল কোরআন কওমি মাদ্রাসা এতিমখানার উদ্যোগে পঞ্চম বার্ষিক ওয়াজ মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি বিশিষ্ট আলেমে দ্বীন আলহাজ হযরত মাওলানা শাহ নুরুল আমিন সাহেবকে কবুল করে নাও। প্রধান অতিথি মুফতি হোসাইন আহমেদকে কবুল করো। হযরত মাওলানা আলী আহমদ সাহেবকে কবুল করো। আল্লাহ তাআলা আরজ গুজার আমার প্রিয় ভাই মহতামিম জনাব হাফেজ মাওলানা সিরাজুল ইসলাম ভাইকে আল্লাহ কবুল করে নাও। রব্বুল আলামিন আমার পূর্বে মাগরিব থেকে পর্যন্ত যত ওলামা ইকরাম কথা বলেছেন আল্লাহ কবুল করে নেন। জীবনে কোনোদিন খুলনা বাসীর সাথে আর যদি দেখা না হয়, এটাই যদি জীবনের শেষ দেখা হয়, এই মুখগুলো জান্নাতের সিঁড়িতে পরিচয় করায় দিও। আল্লাহ আজকের মাহফিলে যত মানুষ নগদে বাকিতে টাকা পয়সা দান করেছে, কোরআনকে মহাব্বত করে এক হাজার করে টাকা দিয়েছে, আল্লাহ আমি তাদের জন্য দোয়া করি, দয়ার নবীর সাথে একই জান্নাতে কবুল করে নিও। মৃত্যুর সময় কালেমা নসিব করে দিও, কোরআনের সুপারিশ ভাগ্যে জোটায়া দিও, সোনার মক্কা মদিনা না দেখায়া কবরে দিও না।
আল্লাহ আমরা যারা হাত তুলে ধরেছি, অনেকের মা নাই বাবা নাই, এতিম বানায় কবরে চলে গেছে। জনম দুঃখিনী মা আব্বার কথাকে ভোলা যায়? আব্বা আমার কবর জান্নাতের বাগান বানায় দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। পিতামাতা যাদের বেঁচে আছে আল্লাহ হায়াত বাড়ায় দাও, পিতামাতার খেদমত করে তাদের মুখে হাসি ফোটায় জান্নাত অর্জন করা তৌফিক দিয়া দাও। সিরাজুল ভাইয়ের বাবা কষ্ট করে জায়গা দিয়েছেন সন্তানকে মাদ্রাসা করার জন্য। আল্লাহ এই মাদ্রাসার জন্য যে জায়গা জমি দিয়েছেন, আল্লাহ তার বাবার জন্য জান্নাতের ভিতরে জায়গা করে দিও। গর্বিত পিতার গর্বিত সন্তান আল্লাহ সিরাজুল ভাইয়ের বাবাকে কবুল করো। তার আত্মীয় স্বজন যারা কবরে চলে গেছে মাফ করে দাও। আল্লাহ এই মাদ্রাসায় তিরিশ জন এতিম ছাত্রদেরকে দিয়ে বাহিরে কোনো কালেকশন করানো হয় না। আল্লাহ এই দিনই প্রতিষ্ঠানটাকে কবুল করে নাও, এতিম বাচ্চাদের কবুল করে নাও। শত শত বাচ্চা এখানে পড়াশোনা করে নুরানিতে, প্লে থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত, আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ তাআলা যেই টিনের বেড়াগুলো আমি দেখতেছি, আল্লাহ তাআলা ফাঁকা ফাঁকা এলাকায় তোমার এমন গোলাম তৈরি করে দাও যে একাই দুই চার বান্ডিল টিনের টাকা দিতে পারে, এমন দানবীর দিলটা নরম করে দাও আল্লাহ, তুমি তো সব পারো। আল্লাহ এই মাদ্রাসাকে মহব্বত করে এমন মানুষ তৈরি করে দাও যে এক বান্ডিল দুই বান্ডিল টিনের টাকা দিতে পারে। আল্লাহ আল্লাহ অল্প দিনের মধ্যে মাদ্রাসার যত টিন লাগে ব্যবস্থা করে দাও, টাকা পয়সা যা লাগে গাইবি খাজানা তার ব্যবস্থা করে দাও। আল্লাহ যে বাড়িতে খানা খাইলাম বসলাম, ওই বাড়ির উপর খাস রহমত বরকত নাজিল করো। আল্লাহ যে মা বোনেরা কষ্ট করে রান্না করেছেন, মা বোনদের হায়াত বাড়ায় দেন। পর্দার আড়ালের মা বোনেরা কষ্ট করে আমার আলোচনা শুনেছেন, আল্লাহ মা বোনদেরকে নামাজি বানায় দেন, পর্দা করার তৌফিক দেন, স্বামীর খেদমত করার তৌফিক দিয়ে দেন, তাদের দাম্পত্য জীবনকে হযরত আলী আর ফাতেমার মতো ভালোবাসা দিয়ে ভরপুর করে দেন। আল্লাহ তাআলা আমার মা বোনেরা অনেক কষ্ট করে আলোচনা।